নমস্কার বন্ধুরা, বাঙালি রাজনীতি মানে শুধু নির্বাচন নয়, এ যেন মহারণ। আর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, উফ, সেটা হবে একদম ফাইনাল সেশনের ক্লাইম্যাক্স। আসুন দেখি এবার খেলার মাঠে কারা কারা বাজিমাত করবে। বাংলার রাজনীতিতে যেমন আবেগ আছে, তেমনি আছে নাটক। তৃণমূল কংগ্রেসের ধামাকা আর বিজেপির নাটকে এন্ট্রি, সব মিলে জমে ক্ষীর। তৃণমূল বলছে আমরা একদম পারফেক্ট, আর বিজেপি বলছে তোমাদেরও আপডেটের দরকার। এখন প্রশ্ন হলো যে দর্শক কি পুরনো সিডি চালাবে নাকি নাকি নতুন প্লেলিস্ট চায়? ওপিনিয়ন পোল বলছে বিজেপি এবার বেশ ভালো জায়গায় দাঁড়াচ্ছে, কিন্তু বাংলার পোল মানে জানেনই তো, বিলো the battle, একটা ধাক্কা আসতেই পারে। ফল প্রকাশের পর দেখা যাবে, আরে এ তো ট্রেলার ছিল, আসল ছবি বাকি। তৃণমূলের দিদি তো বলছেন খেলা হবে, আর বিজেপি বলছে খেলা তো হবেই, কিন্তু এবার রেফারিও আমাদের লোক। হ্যাঁ ভাই, ডাবল ইঞ্জিন সরকার। তৃণমূল যেখানে বলছে আমাদের হাতেই সব সুরক্ষিত, বিজেপি বলছে কোথায় সুরক্ষা, আমরা এলেই দেখো আসল গেম। সত্যি বলতে মানুষ তো একটু নতুনত্ব চাবেই, তাই না? বিজেপি আর ডাবল ইঞ্জিন সরকার নাকি পুরো রাজ্যকে বুলেট ট্রেনের স্পিডে নিয়ে যাবে। আর দাদা, আরে দাদা, আগে বাংলার রাস্তায় সাইকেল চালাতে দাও, তারপর তো বুলেট ট্রেন। কিন্তু কে জানে, হয়তো এবার তারা সত্যি সোনার বাংলার দিকে এগোবে। তৃণমূল বলে বিজেপি বহিরাগত, বিজেপি বলে উন্নয়ন কি কখনো পাসপোর্ট নিয়ে আসে? একদম বুদ্ধি আর লড়াই চলছে। আর কংগ্রেস সিপিএম তারা যেন সেই পাড়ার একলা এককালের দাদারা, যাদের এখন কেউ পাত্তা দেয় না। বলতে গেলে গল্পে আছে, ছবিতে নেই। দু হাজার একুশেও বিজেপি বলেছিল দিদি যাবে, কিন্তু দিদি দেখিয়ে দিলেন আমি এখানেই আছি, তোমরা দেখো। এবার কি বিজেপি সেই পুরনো মিথ ভাসতে পারবে, নাকি আবার বলবে সরি নেক্সট টাইম? শেষে বলতে হয় দু হাজার ছাব্বিশ হবে ঠিক যেন এক পলিটিক্যাল থ্রিলার মুভি। সাসপেন্স থাকবে, ড্রামা থাকবে, কিন্তু শেষ দৃশ্য সেটা কেউ জানে না।
বিজেপি কি বলবে, গেম ওভার দিদি? নাকি তৃণমূল আবার বলবে খেলা তো সবে শুরু, সময়ে সব বলে দেবে? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখে জানান দু হাজার ছাব্বিশের আসল মাস্টার স্ট্রোক কার হবে। দেখুন, আলোচনা জমবে আর মজা হবে। নমস্কার।